কোরআনুল কারীমের প্রোগ্রামে আমাদের আসার মতো সুযোগ করে দিলেন। আমরা সেই মহান আল্লাহর শুকরিয়া, thank you জানাই। আমরা সবাই পড়ে নেই আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, যিনি আমাদের সুপারিশ করবেন কিয়ামত দিন, তিনি হলেন আমাদের জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সময়ের স্বল্পতার কারণে কথা না বাড়িয়েই আজকে আমি সূরাতুল লোকমানের তেরো থেকে উনিশ নম্বর আয়াত, এখানে দশটা শিক্ষা আমাদের জীবনের জন্য রয়েছে। কয়টা শিক্ষা?
দশটা।
সবাই বলুন কয়টা?
দশটা।
এই দশটা শিক্ষা আমরা আজকে নিজেরা শিখব এবং পরিবারের সাথে শিখাবো এবং আমাদের সমাজের সাথে সেগুলো আলোচনা করব।
ইনশাআল্লাহ।
বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসলে আমরা প্রতি সপ্তাহে কোরআন শিখার সুযোগ পাই, কিন্তু আসলে আমাদের পরিবারে যারা আছে, বিশেষ করে আমাদের মহিলারা যারা আছে, আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের ওয়াইফ, আমাদের সন্তানগুলো, এরা কিন্তু এরকম সচরাচর কোরআনের প্রোগ্রামে যাওয়ার সুযোগ পায় না। এখানে পরিবারের মধ্যে আপনি নিজে একজন বক্তা, নিজে কি এই বক্তা, আপনারা এই বক্তার ভূমিকা পালন করবেন, যাতে করে যেটা নিজেরা শিখছেন এইটা পরিবারের মাঝে শেখানো যায়, সেই চেষ্টা করবো বলে ইনশাআল্লাহ। এই মন মানসিকতা আছে?
আছে।
আছে ভাই?
আছে।
থাকলে তাহলে আমি দশটা শিক্ষা আলোচনা করব। তাহলে বলি, শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم। এক নম্বর শিক্ষা, শিক্ষা নম্বর কত?
এক।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত লোকমানের মাধ্যমে তার আমাদের সমস্ত পৃথিবীর বাবাদেরকে একটা উৎসাহ দিচ্ছেন বা একটা নির্দেশনা দিচ্ছেন যে পৃথিবীর সমস্ত বাবা যারা আছেন, এখানে বাবা হয়েছেন কেউ? কে কে দেখি? এক দুই তিন চার, মাশাআল্লাহ, হাতে করে কয়েকজন বাবা হয় নাই। তারা কি বিয়ে করছে?
করছে হুজুর।
করছেন?
দোয়া করবেন।
আচ্ছা করছেন, এখনো বাবা হয় নাই। আল্লাহ সবাইকে বাবা হওয়ার তৌফিক দান করুন।
আমিন।
তো প্রথমেই শিক্ষা হলো হযরত লোকমান তার সন্তানকে বললেন, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করবে না। কি করা যাবে না?
আল্লাহর সাথে শরীক।
এই পৃথিবীতে যত ইনজাস্টিস আছে তার ভিতর সবচেয়ে বড় ইনজাস্টিস হলো, বড় অপরাধ হলো শিরক করা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আদম সন্তান, ইবনে আদম, ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। তুমি যদি পৃথিবী পরিমাণ অপরাধ করো, কি পরিমাণ অপরাধ? সবাই বলুন কি পরিমাণ? পৃথিবী পরিমাণ অপরাধ নিয়ে যদি আমার কাছে আসো, আমি আল্লাহ পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে যাব। বাট শর্ত একটা, never ever associate with Allah সুবহানাহু ওয়া তাআলা। কখনোই তুমি আল্লাহর সাথে শিরক করতে পারবে না। পবিত্র কোরআনে যত জায়গায় আছে আল্লাহ সব জায়গায় বলেছেন, আমি তুমি জিনা করেছো ক্ষমা করব, তুমি বাবা মার সাথে অপরাধ করেছো ক্ষমা করব, চুরি করেছো ক্ষমা করব, যা করেছো কেন আমি সব ক্ষমা করব, তবে একটা ক্ষমা করব না, সেটা হলো আমার সাথে কি করা যাবে না?
শিরক করা যাবে না।
কি করা যাবে না?
শিরক করা যাবে না।
শিরক এক নম্বর অপরাধ হলো আল্লাহর সাথে শিরক করলে কখনোই ক্ষমা পাওয়া যাবে যদি আমাদের হত্যাও করা হয়, যদি আমাদের পুড়িয়েও ফেলা হয়, আমরা জীবনে একটা অপরাধ করব না, সেটার নাম কি?
না। শিরক।
সেটার নাম কি?
শিরক।
শিরক। এটা হলো শিক্ষা নাম্বার ওয়ান।
শিরক।
শিক্ষা নাম্বার টু হলো আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে শুরু করছেন, ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير। আল্লাহ দ্বিতীয় আয়াতে বলছেন, অওয়াসাইনাল ইনসান, আমি পৃথিবীর সমস্ত মানুষদেরকে নির্দেশ দিয়েছি যে তারা পৃথিবীতে যদি আল্লাহর পরে যদি কেউ মর্যাদার পাত্র হয়, সেই ব্যক্তি হলো তোমার মা আর সেই ব্যক্তি হলো তোমার বাবা। তাহলে আল্লাহর পরে এই পৃথিবীতে মর্যাদা সম্পন্ন ব্যক্তি কারা?
পিতা মাতা।
সবাই বলুন কারা?
পিতা মাতা।
আল্লাহ বলছেন আমার পরে, আমার ইবাদতের পরে তোমরা যদি একজনের সাথে ভালো ব্যবহার করো, সেই হক, সেই ভালো ব্যবহার অধিকার হলো তোমার মা, আর সেই ভালো অধিকার পাওয়ার হকদার হলো তোমার বাবা। কারা? এখন প্রবাস জীবনে বসে আমরা কি করে মা বাবার সাথে ভালো ব্যবহার করব? আমরা তো কাছে নাই। আমরা কি করে মা বাবার সাথে খেদমত করব? আমরা তো কাছে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তোমার মা তোমাকে কষ্টের পরে কষ্ট ধারণ করেছে, গর্ভে কষ্টের পরে কষ্ট ধারণ করেছে। আজকে সেই মা কতটুকু কষ্ট ধারণ করেছে, আমরা যারা বিবাহিত, আমাদের যাদের সন্তান হয়েছে বা আমাদের যাদের ওয়াইফ প্রেগনেন্ট আছে, তাদের দিকে যদি আমরা একবার তাকাই তাহলে আমরা বুঝতে পারবো আমার মা আমার জন্য কি পরিমাণ কষ্ট করেছে। আজকে যারা আমাদের সন্তান আছে, এই সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য আমরা সুযোগ পেলেই এক ঘন্টা ওভার টাইম ওভার ডিউটি করি। তাহলে আমাদেরকে বুঝতে হবে, আমার বাবাও, আমি যখন ছোট ছিলাম, আমার বাবাও আমাকে মানুষের মতো মানুষ করার জন্য ভালো স্যান্ডেল পরে নাই, ভালো পোশাক পরে নাই, ভালো খাবার খায় নাই। সেই বাবা আমার জন্য কষ্টের উপরে কষ্ট করেছে শুধু আমার মুখে হাসি ফোটানোর জন্য, আমাকে মানুষের মতো মানুষ করার জন্য। আজকে প্রবাস জীবনে যারা আমরা এসেছি, আমরা লক্ষ হাজারো টাকা কামাই করি। আমি যদি সবাইকে প্রশ্ন করি যে প্রিয় ভাইয়েরা, আপনারা আপনাদের ওয়াইফের জন্য প্রতি মাসে কত টাকা খরচ দেন, আর আপনার মায়ের জন্য কত টাকা দেন, আপনার বাবার জন্য কত টাকা দেন, আমরা এই প্রশ্ন নিজেরা করলে নিজেরাকে অপরাধী ছাড়া আর কিছু মনে হবে না। স্বাভাবিকভাবে আমি এই কথা যারা বোঝাতে চাই না যে আমরা আমাদের ওয়াইফদের খরচ দেব না, অবশ্যই তো তাদের খরচ বেশি লাগে, যেহেতু পুরো পরিবারটাই তারা মেইনটেইন করে। কিন্তু যদি একজন ওয়াইফের কাছে যদি দশ হাজার টাকা দেওয়ার পরে যদি বলা হয় যে তুমি এখান থেকে মাকে তিন হাজার টাকা দিবে, তাহলে ওয়াইফের স্বাভাবিকভাবেই কষ্ট লাগতে পারে যে আমি পরিবার চালাই দশ হাজার টাকা মেইনটেইন করতে আমার জন্য অনেক বেশি কষ্ট হয়। কিন্তু ওয়াইফকে আট হাজার টাকা দেওয়ার পরে যদি ওখান থেকে মাত্র দুই হাজার টাকা যদি আলাদা করে মাকে দেওয়া হতো, তাহলে ওয়াইফও আপনার প্রতি রাগ হতো না। আর মাকে তিন হাজার টাকা নাই, দুই হাজার টাকা দিয়ে মায়ের মনে হাসি, মায়ের মুখে দোয়া আমরা বিদেশ বসেই পেয়ে যেতাম, তাই নয় কি? তার মানে প্রবাস জীবনে চলতে গেলে না পারবেন আপনি আপনার ওয়াইফকে অখুশি করতে, না পারবেন আপনার আপনার মাকে অখুশি করতে। আপনাকে দুইটা ব্যালেন্স করে আপনাকে চলাফেরা করতে হবে। সুতরাং প্রবাস জীবনে আমাদের চলার জন্য কিছু টেকনিক আমাদের ফলো করতে হবে। সেই টেকনিকের ভিতরে আমার পরিবারের ওয়াইফকে আমাকে মেইনটেইন করতে হবে, এট the mean time আমার মা বাবাকেও আমাকে খুশি রাখার দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আমি তামাম পৃথিবীর মানুষকে আমি আল্লাহর হুকুমের পরে এই পৃথিবীতে যার সাথে তোমার ভালো ব্যবহার হবে, যার সাথে সুন্দর কথা বলবে, সেটা হলো তোমার মা, আর তিনি হলেন তোমার বাবা। কারণ হলো তোমার মা তোমাকে কষ্টের পরে কষ্ট ধারণ করেছে।
শীতের রজনীতে তুমি যখন তাদের পোশাকগুলো নষ্ট করে দিয়েছো, তোমার মা তোমাকে ডান পাশে রেখেছে। আবার যখন ডান পাশ নষ্ট করে দিয়েছো, তোমার মা তোমাকে বাম পাশে রেখেছে। দুই পাশ যখন নষ্ট ভিজা হয়ে গেছে, তোমার মা ভিজা জায়গায় থেকে থেকে তোমাকে কষ্টের উপরে কষ্ট ধারণ করে, তোমার মা তোমাকে বুকের উপর ধারণ করে রাতটা পার করে দিয়েছে। ও আমার প্রিয় বান্দা, অফিসালুহু ফি আমাইন আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইকা, এরপরে আমার শুকরিয়া আদায় করো, ইন the mean time তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করো। ওয়া ইলাইহিল মাসির ওয়া ইলাইয়াল ইলাইয়াল মাসির, আর দিন শেষে কিন্তু আমার কাছে ফিরে আসতে হবে। তাহলে দুই নম্বর শিক্ষা হলো আমরা পৃথিবীতে সবচেয়ে ভালো ব্যবহার করব কার সাথে? শিক্ষা নম্বর তিন, وَإِن جَاهَدَاكَ عَلَى أَن تُشْرِكَ بِي مَا لَيْسَ لَكَ بِهِ عِلْمٌ فَلَا تُطِعْهُمَا وَصَاحِبْهُمَا فِي الدُّنْيَا مَعْرُوفًا وَاتَّبِعْ سَبِيلَ مَنْ أَنَابَ إِلَيَّ ثُمَّ إِلَيَّ مَرْجِعُكُمْ فَأُنَبِّئُكُم بِمَا كُنتُمْ তা'মালুন। তিন নম্বর শিক্ষা আল্লাহ বলছেন যে তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করো, মা বাবার কথা শোনো। তবে মা বাপ যদি তোমাকে তোমার আল্লাহর বিরুদ্ধে যেতে বলে, তোমার মা বাপ যদি তোমাকে ফোর্স করে, এমন যদি বলে যে ওই ছেলেটা বিদেশে যাওয়ার পরে পাঁচ বছর নাই যেতে যেতে বাড়িতে একটা বিল্ডিং করলো, দশ শতাংশ জমি রাখলো, একটা গাড়ি কিনে ফেললো, আর তুমি যে কি করো, তুমি কি অন্যদের মতো চোখে দেখো না, অন্যদের মতো কামাই করতে পারো না? ডিরেক্টলি আপনার মা বা আমার মা বাবা যদি আমাকে হারাম পথে টাকা অর্জন করতে বলে, আমার মা বাপ যদি আমাকে ফোর্স করে সুদ আর ঘুষের ভিতরে দিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম, তোমার মা বাবার যেই ব্যাপারে কোনো জ্ঞান নেই, যেই ব্যাপারে কোনো আকল নেই, সেই কাজ করতে গিয়ে যদি তোমার আল্লাহকে অখুশি করতে হয়, তাহলে মা বাবার কথা তখন শোনা যাবে যাবে? তার মানে মা বাপকে খুশি করতে গিয়ে আমরা কি সুদের উপর টাকা আনতে পারবো? আমরা কি মা বাপকে খুশি করার জন্য বিদেশে বসে অবৈধ পথে টাকা কামাই করতে পারবো? আল্লাহ বলছেন হ্যাঁ, মা বাপকে তোমরা সুন্দরভাবে না বলো, তবে ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, তবে ওই মা বাপকে না বলার ব্যাপারেও তোমাকে সতর্কতা অবলম্বন করতে হবে, তোমাকে ভদ্র ভাষায় তাদেরকে না বলতে হবে। তোমার এই কথায় যেন তোমার মা আর বাবা যেন তোমাকে যদিও হারাম কথা বলছে, কিন্তু সেটা টেকনিক্যালি তোমাকে অ্যাভয়েড করতে হবে। এই অ্যাভয়েড করতে গিয়ে তোমার মা বাপকে যেন আবার তুমি ধমক দিও না। কি দেওয়া যাবে না?
ধমক দেওয়া যাবে না।
ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। সুতরাং যে বিষয়ে তোমার মা বাবার জ্ঞান নেই, তোমরা তাফসীরের প্রোগ্রাম থেকে তোমার মা বাপকে যাওয়ার পরে এই কথাগুলো তোমরা পুঙ্খানুপুঙ্খানুরূপে বোঝানোর চেষ্টা করবো, পারবো ইনশাআল্লাহ? শিক্ষা নম্বর কত গেল? তিন। There is a question. Job welfare to money only or my dear lovely brother, uh, job welfare to money only, I mean their purpose only the earning money. Is it your question? The question number one. Number two? Huh? Nawaitu?
To money or to Ridha Allah?
Oh, very nice question. Can I answer at the end of the session, inshallah? Huh? End of the session, I will try to answer both of you. Thank you so much. তো আমরা তিন নম্বর শিক্ষা গেল। চার নম্বর শিক্ষা হলো ইয়া বুনাইয়া, হযরত লোকমান তার সন্তানকে বলল ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। এটা আমরা যারা বাবা হয়েছি, যারা তাদের সন্তান আছে, তাদের সন্তানদেরকে একেবারে অ্যাকাউন্টেবিলিটির ব্যাপারে একটা সুন্দর জবাবদিহিতামূলক জীবন কিভাবে তৈরি করতে হবে আল্লাহ কোরআনে শিক্ষা দিয়েছেন। লোকমান তার সন্তানকে বলল, হে আমার কলিজার টুকরা সন্তান, কোন ক্ষুদ্র বস্তু যদি সরিষার দানা পরিমাণ হয় আর সেটা যদি আসমানের মধ্যে থাকে, সেটা যদি জমিনে থাকে অথবা অতল গহ্বর মানে জমিনের নিচে থাকে, এই ব্যাপারও কিন্তু রব্বুল আলামিন কিয়ামতের দিন তোমাকে দাঁড় করাবেন। আর সেই দিন কিন্তু হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি যদি ছোট্ট থেকে ছোট্ট অপরাধ করো আর সেই অপরাধটা যদি তুমি আসমানে গিয়ে করো, পৃথিবীর কেউ দেখে নাই, তুমি যদি জমিনের মধ্যে করো, রুমের মধ্যে কেউ দেখে নাই, তুমি যদি জমিনটাকে ফাঁক করে একেবারে নিচে ঢুকে যেয়ে যদি ওখানে বসে কোনো অপরাধ করো আর সেটা যদি সরিষা দানা পরিমাণ হয়, তোমার আল্লাহ কিন্তু আও ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। সন্তানকে যদি এভাবে বোঝানো যায় যে আমার কলেজার টুকরা সন্তান, তুমি যখন স্কুলে যাবে, স্কুলে যাওয়ার পরে তুমি যদি পথে যদি পাঁচশো টাকাও পাও, পাঁচ হাজার টাকাও পাও, আমার কলিজার টুকরা সন্তান, এই টাকা কিন্তু তোমার না, এটা কিন্তু মানুষের টাকা, ভুলেও কিন্তু এই টাকা ধরবে না। সন্তানকে যদি অ্যাকাউন্টেবিলিটি এরকম জবাবদিহিতামূলক জীবনটা যদি ছোট্টবেলায় থেকে যদি ইনস্টল করে দেওয়া হয়, ওই সন্তান বড় হয়ে যদি পাঁচ লক্ষ টাকাও পড়ে থাকে, সন্তান টাকা ধরবে না। বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এজন্য চার নম্বর শিক্ষার ভিতরে বলছেন যে সন্তানকে শিক্ষা দিতে হবে যে ছোট থেকে ছোট, বড় থেকে বড় অপরাধ যদি করো কিন্তু আল্লাহ কিন্তু তোমাকে ধরবেন। এখন সন্তানদেরকে কি উপদেশ দেবো? আমরাই তো নিজেরাই কন্ট্রোল থাকতে পারি না, আমরাই তো অপরাধ, কেউ না থাকলে অপরাধের ভিতরে জড়িয়ে পড়ি, কেউ না দেখলে অপরাধের ভিতরে জড়িয়ে পড়ি। নিজেরা তো প্রথম সেফ থাকতে হবে, তারপরে সন্তানদেরকে উপদেশ দিতে হবে। পাঁচ নম্বরে হযরত লোকমান তার সন্তানকে যে শিক্ষাটা দিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ। সন্তানকে যদি ছোট্টবেলায় নামাজের ব্যাপারে বলা হয়, হাদিসের ভিতরে আসছে সাত বছর বয়সে তাদেরকে উৎসাহ দিতে হবে, উপদেশ দিতে হবে। আর দশ বছরে যদি নামাজ না পড়ে তাকে মৃদু আঘাত করতে হবে, তাকে প্রয়োজনে জোর করে হলো আঘাত করে হলো তাকে নামাজের প্রতি বাধ্য করতে হবে। আমাদের আপনাদের সামনে যদি একটা সন্তান, সামনে একটা ম্যানহোল আছে আর আপনি হাত ধরে চলে যাচ্ছেন, সন্তান অন্যদিকে তাকিয়ে আছে, আমি আপনি বাবা হয়ে কি ওই সন্তানকে ম্যানহোল থেকে বাঁচাবো না?
বাঁচাবো।
আমার সন্তান আগুনের ভিতরে ঝাঁপ দিচ্ছে, ইন the mean time আমি কি ফেসবুকিং করবো না সন্তানকে বাঁচাবো?
সন্তানকে বাঁচাবো।
তার মানে সামান্য ম্যানহোলের ভিতরে পড়ে যাওয়া সন্তানকে যদি আমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে আগুনের ভিতর থেকে সন্তানকে বাঁচাতে পারি, এই সন্তানকে যদি দুনিয়াতে নামাজের শিক্ষা না দেই, এই সন্তান তো মরার পরেই কবরের জগতে আগুনের ভিতরে ঝাঁপ দিচ্ছে, তাহলে আমি বাবা হয়ে কেমন করে আমার সন্তানকে আগুন থেকে বাঁচাবো না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বাবাদেরকে চার নম্বর শিক্ষার ভিতরে বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। হে আমার কলিজার টুকরা সন্তান, আমি তোমাকে প্রথম যে শিক্ষা দিচ্ছি সেটা হলো কিয়ামতের দিন, on the day of resurrection, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন প্রথম তোমার থেকে যে শিক্ষাটা হিসাবটা নিবে সেইটা কিন্তু নামাজের হিসাব নেবে। সুতরাং জীবন চলে যাবে, কাজ একটু কম করো আর বেশি করো জীবনে, নামাজ ছাড়া যাবে নামাজ ছাড়া যাবে আমরা ইনশাআল্লাহ নামাজ ছাড়বো না, ওয়াদা করতে পারি তো ইনশাআল্লাহ?
না। না। ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক। দুই নম্বর, এরপরে বললেন ওয়ামুর বিল মারুফ। আমার সন্তান, তোমাকে সিরিয়ালটা আপনারা মেইনটেইন করে নিয়েন। ওয়ামুর বিল মারুফ, তোমার জীবনে যেখানে থাকো বুক টান টান করে সৎ কাজের তুমি আদেশ দিয়েই যাবে, তোমাকে মানুষ ভালো বলুক আর মন্দ বলুক, সত্য কথা বলা থেকে আমরা কি পিছপা হব?
না।
যদি চাকরি চলে যায়, হ্যাঁ চাকরি যাক, বুকে হাত দিয়ে বলতে পারবো?
যাক যাক, ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ বলি, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তারপরে বুক টান টান করে যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ। এরপরে বলছেন ওয়ানহা আনিল মুনকার, যেখানেই অন্যায় দেখবে সেখানেই প্রতিবাদ করবে। এরপরে বলছেন ওয়াসবির আলা মা আসাবাক, এই ভালো কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ করার সাথে সাথে তামাম পৃথিবীর মানুষ তোমাকে যে সোনামণি বলতো, ওরাই তোমার বিরুদ্ধে চলে যাবে। ওই তোমার কাছের বন্ধুরাই তোমার শত্রুতে পরিণত হয়ে যাবে। তোমার বস যাকে তোমাকে সালাম দিত, ওই বস তোমার বিরুদ্ধে চলে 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 যাবে। তবে শুনে নাও, ওয়াসবির আলা মা আসাবাক, যত অন্যায় অপরাধ তোমার উপরে আসুক, এই অপরাধগুলো তোমাকে মোকাবেলা করতে গেলে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। কি করতে হবে?
ধৈর্য ধারণ।
ওয়াসবির আলা মা আসাবাক, এরপরে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। ইন্না যালিকা মিন আজমিল উমুর। আর এই মজবুত যদি থাকতে পারো, ধৈর্য ধারণ যদি করতে পারো, তখনই বোঝা যাবে তুমি নামাজ প্রতিষ্ঠা করতে পারবে, তুমি অন্যায় থেকে মানুষকে বাধা দিতে পারবে, তুমি সৎ কাজের আদেশ করতে পারবে, সমাজ থেকে তোমার দ্বারাই অপরাধগুলো বিদরিত হবে। আদারের সবর যদি না থাকে, ধৈর্য যদি না থাকে, এই কাজগুলো করা সম্ভব
না।
এরপর আল্লাহ বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। দম্ভ করে অহংকার বশত মানুষকে অবজ্ঞা করা যাবে। আজকে টাকার গরম হলে মানুষকে আর মানুষ মনে করি না। আজকে এমপি মন্ত্রী হলে অন্য মানুষকে মানুষ মনে করি না। দুই দিনের বাহাদুরি, সকালবেলা বাদশারে তুই ফকির
সন্ধ্যাবেলা।
সেই কোথায় কাদের চাচা, কোথায় সে এমপি, কোথায় সে মন্ত্রী। ছোট্টবেলা যদি সন্তানদেরকে এই ব্যাপারে যদি আমাদেরকে না শেখানো হয় যে অহংকার করা যাবে না, ওয়ালা তুসাহির খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। আমার কলিজার টুকরা সন্তান, জীবনে যত বড় হও না কেন, মনে করবা তুমি যাকে ইনসাল্ট করছো, তুমি যাকে অপমান অপদস্থ করছো, সেও কিন্তু কোনো না কোনো ব্যক্তির বাবা। তুমি যাকে অপমান অপদস্থ করছো, সেও একজন ওয়াইফের তার প্রাণপ্রিয় হাজবেন্ড। তুমি যাকে আজকে কাজের কামলা কামলা বলছো, সেও কিন্তু একটা পরিবারের দায়িত্বশীল, সেখানে কিন্তু মর্যাদাবান। আমার কলিজার টুকরা সন্তান, তুমি যখন তোমার ছোট্ট জুতাটা ময়লাটা যদি পরিষ্কার করতে কোনো মুচির কাছে যাও, সেখানে তুমি জুতাটা হাত দিয়ে নিজ হাত দিয়ে বাড়িয়ে দাও, কারণ তুমি পাটা আগে বাড়িয়ে দিও না। এই ধরনের শিক্ষা যদি ছোটবেলায় সন্তানদেরকে দেওয়া না হয়, একদিনে কিন্তু সন্তান বড় হয়ে ভালো পথে চলা সম্ভব কারণ সন্তানকে যদি এই দম্ভ অহংকারের ব্যাপারে যদি ছোটবেলায় শিক্ষা না দেওয়া হয়, বড়বেলায় কিন্তু এই সন্তানের জন্য নিজেকে পৌঁছতে হবে।
না।
কাকে পৌঁছতে হবে?
নিজেকে।
কারণ আমার আপনার অর্জন সব মাটি হয়ে যাবে যদি আমার সন্তানদেরকে আমরা যদি রাইটাস পথে যদি আমরা প্রপারলি গাইড করে না যেতে পারি। কবরে বসে বসে প্রতিদিন সকাল সন্ধ্যাবেলায় একবার কিন্তু বকা খাইতে হবে।
সত্য না মিথ্যা?
একদম রাইট।
একবারে হান্ড্রেড পার্সেন্ট একটা এক্সাম্পল দেই। বাংলাদেশের স্থপতি যাকে বলা হয় শেখ মুজিবুর রহমান, কম বেশি তো তার অবদান বাংলাদেশে আছে।
আছে।
কিন্তু সে যদি ছোট্টবেলায় তার সন্তানই শেখ হাসিনাকে যদি বলে যেত, মা ক্ষমতা পেয়ে অপব্যবহার করো না, ক্ষমতা পেয়ে আলেমদেরকে হত্যা করো না, শক্তি পেয়ে অর্থ পেয়ে মানুষদেরকে তুমি নির্যাতন করো না, তাহলে কিন্তু এই শিক্ষা যদি শেখ মুজিব তার মেয়েকে দিয়ে যেত, আজকে তার নিজের বাবার ভিটা থেকে পালায়ে ইন্ডিয়াতে যাওয়া লাগতো।
ঠিক।
আবার তার এই সারা জীবনের অর্জনগুলো মানুষ ধুলায় ধূসরিত করে দিয়েছে, জুতা পিটা করে মূর্তিগুলো মানুষ মাটির সাথে মিশিয়ে দিয়েছে। একটা মাত্র কারণ, তার ছোট্টবেলায় তার এই ছোট্ট শেখ হাসিনাকে আদর্শ নৈতিকতা শিক্ষা দিতে পারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর।
নাই।
অহংকার করে কি করবে? তোমার জন্ম তো সামান্য থেকে, তুমি কি পারবে অহংকার করে লাফ দিয়ে ওই আকাশ চুম্ব স্পর্শ করতে? তুমি কি পারবে জমিনটাকে ফাটিয়ে দিতে? পারবে না। তাহলে তুমি অহংকার করো কেন? অহংকার তো শুধুমাত্র আল্লাহর সাথে, আল্লাহর ক্ষেত্রে যায়, কারণ অহংকারের মালিক তো শুধুমাত্র আল্লাহ, মানুষের আবার কিসের অহংকার? আজকে যদি টাকা চলে যায়, কালকে গোনার টাইম নাই। আজকে পিছন থেকে চেয়ারে চলে যাক, কালকে রাস্তায় পেলে মানুষ জুতা পেটা করা ছাড়া আর কিছু করে না।
ঠিক।
সর্বশেষ শিক্ষা, দশ নম্বর শিক্ষা হলো ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। চলাফেরার ক্ষেত্রে তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো। কোন পন্থা? চলার ক্ষেত্রে ভদ্রতার সাথে চলতে হবে, কথা বলার সময় ভদ্রভাবে কথা বলতে হবে। বড় আওয়াজে আমরা চায়ের দোকানে যখন বসি, দুই দিনের বাচ্চা জোরে কথা বলে নেতাকে খুব, নিজেকে খুব নেতা মনে করে, কিন্তু নিজেই বোঝে না যে মানুষের সামনে বড় বলে কথা বললেই বড় হওয়া যায় না। আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়।
বড় সে হয়।
বড় তো মানুষ আপনাকে বলবে, বড় তো আমাকে মানুষ বলবে, আমি বড় না ছোট। বড় একটা কথা বলে কি বড় হওয়া যায়?
না।
আল্লাহ বলছেন ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। আর উচ্চ আওয়াজে যারা কথা বলে এটা তো গাধার আওয়াজ, সুতরাং গাধার আওয়াজ তুমি করো না। তুমি যখন কথা বলবে ভদ্র ভাষায় কথা বলবে। দশ শিক্ষাগুলো আমি আবার আপনাদের সাথে রিপিট করি। এক নম্বর হলো কখনোই আমরা জীবন চলে গেলে শিরক করব না। দুই নম্বর হলো আমরা কখনোই মা বাবার অবাধ্যচরণ হব না। তিন নম্বর হলো মা বাবা যদি আমাদেরকে অবৈধ পথে বিদেশ থেকে টাকা পাঠাতে বলে, জীবন গেলেও আমরা অবৈধ পথে মা বাবাকে খুশি করার জন্য এক টাকাও কামাই করব না। তবে সেই ক্ষেত্রে মা বাবার সাথে সুন্দর ব্যবহার করব। এরপরে আমরা যখন অ্যাকাউন্টেবিলিটি বা আমাদের সেন্স ব্যাপারে আমাদের সন্তানদেরকে উপদেশ দিব, আমরা সন্তানদেরকে সবসময় ভালো কাজের আদেশ করতে বলবো, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করতে বলবো। কথা বলার ক্ষেত্রে আমাদের মধ্যম পন্থা, আমাদের ভদ্রতা, আমরা চলাফেরা করব। অহংকার কখনোই আমরা জীবনে কখনোই প্রশ্রয় দেব না। এই দশ শিক্ষা যদি সূরা লোকমানের তেরো থেকে উনিশ আয়াত যদি আমরা নিজেরা কার্যকর করতে পারি এবং যদি আমরা আমাদের পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে আমাদের সন্তানদেরকে যদি এই ধরনের প্রশ্নগুলো, এই ধরনের উত্তরগুলো যদি দিয়ে যেতে পারি, সন্তানদেরকে অনেক সম্পদ রেখে যাওয়ার থেকে সন্তানদেরকে যদি আদর্শে সম্পদে পরিণত করে যেতে পারি, আমরা প্রবাস জীবনে একজন সার্থক বাবা হতে পারবো। আমরা যদি শিক্ষাগুলো আমাদের পরিবারে দিতে পারি, তাহলে আমরা একজন আদর্শ হাজবেন্ড হতে পারবো, তাহলে আমরা একজন আদর্শ দাদা হতে পারবো, আমরা একজন আদর্শ জামাই হতে পারবো। আদারওয়াইজ আমরা যতই টাকা কামাই করি, যতই পয়সা করি, এই গুণগুলো যদি আমাদের ভিতর না থাকে, দিন শেষে প্রবাস জীবনে দশ বছর যাওয়ার পরে যেই নাউন সেই মাউন, আমাকে মানুষ অপমান অপদস্থের দিকে তাকাবে। There is one question I would like to answer shortly. The worker money only or uh, uh, niya or whatever. Uh, my dear lovely brother, in this world, Allah subhanahu wa ta'ala sent us for ibadah. وَمَا خَلَقْتُ الْجِنَّ وَالْإِنسَ إِلَّا لِيَعْبُدُونَ. But ibadah is not only the performing salah, not only fasting, not only pilgrimage or hajj. There are so many things including the ibadah. So as we are working here, earning money, it's also ibadah. Because Allah subhanahu wa ta'ala says, Al-malu wal-banun zinatul hayatid dunya. The wealth and children are the adornment of the worldly life. If you don't have, do not have money, can you go to the Hajj? You cannot, because you don't have money. If you do not, if you don't earn money, so you cannot donate for the ummah. You cannot donate for the poor people. If you cannot help your wife, you cannot help your children. That's why earning is not only our purpose, but it will help to happy life, it will help to enter the paradise. So those who are working in Malaysia, Bangladeshi worker, they are doing ibadah, not only the earning money. Got it? So our niyyah should be purified, our niyyah only sake of Allah subhanahu wa ta'ala. We are earning money sake of Allah subhanahu wa ta'ala. On the other hand, we are helping for the ummah, we are helping our country, we are helping everything. So our all Bangladeshi brothers, their intention is very good. Say Alhamdulillah. So we have good intentions. And second one, I didn't understand what did you mention.
Niya or nawaitu? Nawaitu to salary. Oh, same question. So obviously, in the beginning, when you start our work, we say Bismillahir Rahmanir Rahim, and we have a good intention. I will help this money when I receive the salary end of the month, I will donate for the poor people. So it will be also the niyyah. So no worries about your Bangladeshi brothers, okay? Thank you so much. So আমি এখানেই শেষ করছি আজকের আলোচনা। আমরা এই পর্যায়ে আমাদের প্রধান আলোচক, আমাদের প্রধান মুফাসসিরের আলোচনা শুনবো ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি শ্রদ্ধাভাজন সাহেব, বিশিষ্ট লেখক ও গবেষক আল্লামা জাফরুল্লাহ চৌধুরী। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।